আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা আজকে কুইজ করব attraversamento pedonale। তো attraversamento pedonale এটাকে নিয়ে আমরা আজকে কুইজ করব। তো আমরা দেখে আসছি attraversamento pedonale জিনিসটা কি। এটা হলো attraversamento pedonale, মানে একটা মানুষ এপার থেকে ওপারে পারাপার হবে। এটা সাদা striscia bianco laterale, পাশাপাশি সাদা দিয়ে ডোরাকার ডোরাকার দেওয়া থাকে এবং এখানে যে সাইনটা দেওয়া আছে এই যেটা, এটা একদম proprio posto, মানে যেখানে চার কোণা, হ্যাঁ, এটা অবশ্যই দেখবেন, এটা চারদিকে চার কোণা। আর গোলের মধ্যে এটা থাকে, এটা প্রিয়াবিজে করে যে 150 মিটার পরে থাকবে, তো সেটা আমরা পরে আলোচনা করব। এটা এই পোস্টতে থাকে, এটা এ পাশ থেকে এ পায়ে যাচ্ছে, এ পাশ থেকে এ পায়ে যাচ্ছে। এখানে কোনো সিমাফোরও নাই, মানে এটা সিমাফোরও আছে আপনার ওই গাড়িটা দেখলে থামবে, ব্রেক করবে, গাড়ি রস্ত থাকবে, তখন এরা এই পাশ থেকে হয়ে যাবে। কিন্তু এখানে অলরেডি অনেক সময় থাকে, এখানে অলরেডি সিমাফোর দেওয়া থাকে, ঠিক আছে। এই জায়গাতে অলরেডি attraversamento pedonale semaphore দেওয়া থাকে, বাট এখানে সেটা দেখা যাচ্ছে না, কিন্তু এটা থাকে অনেক জায়গায় রেগুলারে কোন সিমাফোর, সেটা আবার নন রেগুলারে, তাই ইনস্ট্যান্ট এই জায়গাতে আর কি attraversamento করতেছে। কুইজে চলে যাই। প্রথম কুইজটা কি লিখছে? L'attraversamento pedonale viene segnalato con strisce bianca parallele। আমরা দেখে আসছি এই যে strisce bianca parallele মানে হলো সাদা দাগগুলা পাশাপাশি এই যে দেওয়া, হ্যাঁ, সো এটা vero, এখানে ভি দেওয়া আছে, vero। L'attraversamento pedonale è una parte della carreggiata sulla quale è vietato la fermata dei veicoli। এখানে কি বলছে যে attraversamento pedonale পথচারী পারাপার carreggiata একটা অংশ যার উপরে গাড়ি থামানো নিষেধ। তো নরমালি আমরা জানি এটা এখানে এই গাড়িটা এখানে আপনি পার্কিং করতে পারবেন না, এখানে আপনি ফেরমারও করতে পারবেন না, এটার উপরে কিছু করতে পারবেন না। হয়তোবা এখানে সে পার্কিং করতে পারবে, অথবা এখানে সে এটা পার হয়ে এখানে সে ফেরমারে করতে পারবে, কিন্তু এটার উপরে যদি এখানে তার রোসল রেড লাইট জ্বলে যায়, সে এখানে গাড়ি থামাইতে পারবে না, তার অবশ্যই এর আগে থামাইতে হবে। Attraversamento pedonale উপরে সে কিছুই করতে পারবে না। সো এটাও ভালো। বাংলা লেখা দেখলাম, পথচারী পারাপার carreggiata অংশ যার উপর গাড়ি থামানো নিষেধ, সেটা vero। Carreggiata বানানটা ভুল আছে, সমস্যা নেই, পরবর্তীতে যেন আপডেট দিব ঠিক করে দেবো, সমস্যা নেই। এটা সম্পূর্ণ নিজেদের মতো করে লেখা, এটা কোনো গুগল ট্রান্সলেট না, এটা আমাদের অ্যাপস অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, এরপরে কি? L'attraversamento pedonale è una parte della carreggiata in cui i veicoli devono dare la precedenza ai Pedoni che attraversano sull'apposita striscia। বাংলাতে চলে যাই। পথচারী পারাপার carreggiataর একটি অংশ, এখানে নির্দিষ্ট রেখার উপর দিয়ে যে পথচারী পারাপার হবে তাকে অবশ্যই গাড়ি প্রাধান্য দিবে। সেটা vero মানে কি, এই যে এখান থেকে যারা চলাচল করবে, এটার উপর যারা চলাচল করবে এদেরকে এই যে গাড়িতে যারা বসে আছে বা এই গাড়ি যারা চালাচ্ছে তারা প্রাধান্য দিবে। মানে এরা এখানে আছে, এই গাড়িটা এখান দিয়ে এখান থেকে এসে চলে যেতে পারবে না, অথবা এরা এখানে দাঁড়ানো থাকলেও গাড়িটাকে এখানে থেমে থাকতে হবে, এরা যাওয়ার পরে গাড়ি যাবে। সো এদেরকে প্রাধান্য দেওয়া হচ্ছে আর কি। সো এরপরটা L'attraversamento pedonale è una parte della carreggiata destinata ai transito di pedoni che attraversano. Attraversano মানে এই পাশ থেকে ওই পাশে যাওয়া। পথচারী পারাপার কারেজ্জাতার একটি অংশ যেটি পথচারী পারাপার হওয়ার জন্য ব্যবহৃত হয়। এই প্রত্যেকটা এটা অ্যাপস আমাদের স্পেশাল একটা অ্যাপস, আমরা এটা কাজ করতেছি, এটা ইনশাআল্লাহ মার্কেটে দ্রুত যত দ্রুত পারি আমরা মার্কেটে নিয়ে আসবো। তো এখানে সম্পূর্ণ 100% কুইজ কমন পড়বে আপনাদের মোটরাইজেশন থেকে সম্পূর্ণ কলেগারে করা, এবং বাংলাটা আমাদের নিজেদের হাতে করা, নিজেদের মতো করে করা, কোনো গুগল ট্রান্সলেট না। এই লেখাটা যদি গুগল ট্রান্সলেট দেওয়া হয় এমন অর্থ আসবে সেটা আপনি বুঝবেনই না। সো এখানে কি বলছে, পথচারী পারাপার কারেজ্জাতার একটি অংশ যেটি পথচারী পারাপার হওয়ার জন্য ব্যবহৃত হয়। ইটালিয়ানটা বুঝলাম, l'attraversamento pedonale una parte della carreggiata, carreggiata একটা অংশ, destinata ai transiti di pedoni che attraversano, এটা carreggiataর একটা অংশ এবং এটা রাস্তারও একটা অংশ, ঠিক আছে। সো carreggiataর অংশ হিসেবে দেখি এই পুরোটা একটা carreggiata, আমরা নর্মালি আগে কুইজগুলোতে দেখছি পুরোটা carreggiata, এটা corsia, পুরোটা রাস্তা, এটা marciapiedi, একটু banchina, এখানে সব আছে, marciapiedi, banchina, corsia, corsia, tutti carreggiata, marciapiedi, attraversamento pedonale। হ্যাঁ, সো নর্মালি সবগুলো আমরা এখানে পেয়ে গেলাম। এই কুইজটা অলরেডি ভ্যারো হবে যেহেতু পথচারী পারাপারের জন্য ব্যবহৃত হয়। এটা কি একুশটা, L'attraversamento pedonale una parte della carreggiata sul quale è vietato la sosta dei veicoli, যেখানে নিষিদ্ধ গাড়ি থামানো। আগে আমরা একটা কুইজ পড়ে আসছি, এই যে parte della carreggiata quale è vietato per fermare dei veicoli, quale vietato sosta, ওটা আছে fermata ছিল, এটা fermata ছিল, একই রকম মনে হচ্ছে, থামানো, fermata থামানো, ফেরমারে করা যাবে না, থামানো নিষেধ, এটাও ভেরো। আর এটা হলো পার্কিং নিষেধ। দেখেন কুইজ কিন্তু প্রায় সেমই, একটু খালি সস্তা লাগাই দিছে, মানে এখানে পার্কিং, এখানে পার্কিং লেখা আছে বাংলাতে, দেখেন পার্কিং নিষেধ, আর এখানে দেওয়া আছে হলো থামানো নিষেধ। থামানো এবং পার্কিং আমরা অবশ্যই জানি ফেরমারে এবং সস্তার। ফেরমারে থামানো, কিছু সময় ধরে থামাইলাম, গাড়ির ইঞ্জিন চালু আছে, আমরা হয়তো বা কোনো যাত্রী নামাইলাম উঠাইলাম। আর সস্তা মানে পার্কিং করা, আমরা হলো গাড়িটা রেখে কোথাও চলে গেলাম। তো এই attraversamento উপর কিছুই করা যাবে না। এটা কি বলছে কুইজটা আমরা দেখি। L'attraversamento pedonale è una parte della strada separata dalla carreggiata mediante un striscia gialla। এটা attraversamento pedonale রাস্তাকে আলাদা করে carreggiata থেকে একটা হলুদ দাগ দিয়ে, এমন কোনো কিছু না, এটার জন্য এটা falso। এটা বাংলাতে দেখি, বাংলা কতটুকু আমাদের বোঝা যায়। পথচারী পারাপার রাস্তার একটি অংশ যেটা carreggiata থেকে হলুদ দাগ দ্বারা পৃথক করা হয়, সেটা falso। এরপরে কুইজটাতে যাই। L'attraversamento pedonale è una parte della carreggiata vietata al transito dei veicoli। এখানে বলছে ট্রানজিটের, ওটা কিন্তু আমরা কি ছিল, fermata ছিল, fermata আর হলো sosta vietata ছিল, কিন্তু transito vietato, transito মানে চলাই নিষেধ, চলাই নিষেধ এটা আসলে ভুল, চলাই নিষেধ না, অবশ্যই চলতে পারবে। কারণ কি আপনাদের দেখাচ্ছি, এই যে চলা নিষেধ হইতো তাহলে তো গাড়ি তো এখানেই থেমে থাকতো, মার্চাপেজের উপর দিয়ে কি গাড়ি যেতে পারবে? পারবে না। গাড়ি চলতে হলে কি করতে হবে, এই attraversamento এটার উপর দিয়েই চলতে হবে। সো যেহেতু ট্রানসিতারে বলছে নিষেধ, vietato লেখছে ট্রানসিতারে, এটার উপর দিয়ে চলাই যাবে না, সেক্ষেত্রে ফালসো। এটার উপর আমরা কি করতে পারবো না, থামাইতে পারবো না, পার্কিং করতে পারবো না। কিন্তু এটার উপর চলা, এটার উপর চলা নিষেধ নাই, মানুষজন নাই মনে করেন, এরা চলে গেছে, এরা চলে গেছে, পুরো attraversamento pedonale খালি লিবেরো, তখন গাড়ি এই পাশ থেকে পাশে যাবে, এ পাশ থেকে পাশে আসবে, সেক্ষেত্রে এটাকে ক্রস করতেছে, সমস্যা হবে না সেক্ষেত্রে, কারণ মানুষ নাই। আর মানুষ থাকলে তাদেরকে মানুষজনদেরকে প্রায়োরিটি দিতে হইতো। এরপরটা কি, attraversamento pedonale non fa parte della carreggiata, non fa মানে is not a part of carreggiata, so এটা ফালসো, কারণ এটা কারেজ্জাতার মধ্যেই আছে। আমরা অলরেডি দেখে আসছি এই পুরোটা কারেজ্জাতা এবং এটা কারেজ্জাতার ভিতরেই আছে। ওকে, সো যেহেতু নন ফা লেখছে কারেজ্জাতার মধ্যে নাই, এজন্য ফালসো, কারেজ্জাতার অংশ না, ফালসো।
L'attraversamento pedonale è posto fuori della carreggiata è destinato ai transiti dei pedoni. Fuori della carreggiata, carreggiataর বাইরে। তো আমরা দেখে আসি, attraverso এটা carreggiata বাইরে না ভাইয়া, এ পুরোটা carreggiata যদি হয়, সো এটা তো carreggiataর ভিতরেই আছে। তো আমাদের বলছে ভুল, আমরা সঠিকটা জানি কি, যেটা carreggiataরই একটা অংশ, carreggiataর ভিতরেই থাকে, সো এটা falso, বাইরের অবস্থান নির্দিষ্ট। ওকে, এরপর l'attraversamento pedonale è una parte della carreggiata in cui consentita la fermata ma non la sosta dei veicoli। এটা মা নন থাকলে বেশিরভাগ ক্ষেত্রে falso হয়, it's mother of falso। এটা আমরা আমাদের patente ভাষায় বলি ma non, ogni caso, তারপরে sempre, এগুলা মাদার অফ falso। L'attraversamento pedonale, পথচারী পারাপারের যে জায়গাটা, una parte della carreggiata, carreggiata অংশ, এ পর্যন্ত ঠিক আছে। এরপরে কি বলছে, এ পর্যন্ত ঠিক আছে, carreggiata অংশ, è una parte in cui è consentita, যেখানে আপনার অনুমতি আছে, fermata, গাড়ি থামাইতে পারবেন, ma non sosta dei veicoli, কিন্তু গাড়ি পার্কিং করতে পারবেন না। কিন্তু আমরা একটু আগে পড়ে আসছি কি, একটু আগে কি পড়ে আসছি, vietato sosta, আবার এক কলো vietato fermare, ফেরমারও নিষিদ্ধ, sosta নিষিদ্ধ। কিন্তু এখানে কি বলছে, কনসেন্ট, অনুমতি আছে, fermata ma non, কিন্তু পার্কিং করতে পারবেন না, সেটা falso। সো আমরা মোটামুটি attraversamento উপর যে কুইজগুলো আছে এই কুইজগুলো আসবে, এর বাইরে কোনো কুইজ আসবে না। তো আমাদের সব শিক্ষা হয়ে গেল। নেক্সট আমরা অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে। আর কেমন লাগলো এই আমাদের নতুন অ্যাপসটা এবং আমি যেভাবে আপনাদেরকে স্পিকার করলাম অবশ্যই কমেন্টে জানাবেন, যেন পরবর্তী ছোট ছোট অংশ নিয়ে আমি ভিডিও আর উৎসাহিত পাই ভিডিও বানাইতে। ধন্যবাদ।